SK kitchen equipment best commercial kitchen equipment. তো আপনারা দেখছেন ফুড কার্ট, আর এই ফুড কার্ট কোন জায়গায় যাবে বা এর মধ্যে আমরা কি কি দিয়েছি আর এটা কি কি আইটেম বানানো যায় এই ফুড কার্টের মধ্যে, সবই আপনাদের ভিডিওর মধ্যে দেখাবো। তো আপনারা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখবেন। আশা করছি সবই আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই ভিডিওতে। তো আপনারা দেখেন প্রতিনিয়ত এসকে কিচেনের চ্যানেলে যে ফুড কার্ট আমরা দেখাই বা ফুড কার্ট আমরা ম্যানুফ্যাকচারিং করি, আপনাদের মনের মতো আপনারা ফুড কার্ট আমাদের কাছ থেকে বানাতে পারেন। আর এছাড়া আমার পিছনে যেটা দেখছেন এখানে আছে আপনার পিৎজার জন্য আছে, তারপরে রোল আছে, স্যান্ডউইচের আছে, আর আপনার ফ্রায়েড আইটেম সেটাও করতে পারেন। তো এছাড়াও বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের ফুড কার্ট আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা, কাস্টমাইজ করে আপনারা বানাতে পারেন। এবং আপনারা চাইলে যে আমরা রোড সাইড একটা ফুড কার্ট বানাবো, ডেলি বাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা থাকে, বা সেই মতো আপনারা চালিয়ে নিয়ে যেতে পারেন, বা ঠেলে বা টেনে বা একই জায়গায় থাকতে পারে, সেই ধরনেরও ফুড কার্ট আমরা নিয়ে এসেছি বা আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা গেলে দেখতে পাবেন। হয়তো বা এটা আপনার সামনে এসেছে, আমাদের ব্যাকেটে আরও ভালো ভালো ফুড কার্ট আছে, সেটা আপনার সামনে আসেনি। চ্যানেলের মধ্যে চলে যেতে বলবো, ওখানে আপনারা গিয়ে ভিডিওতে মারবেন, সারি সারি সব ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর যেটা আপনার ভালো লাগবে সেটা স্ক্রিনশটে অবশ্যই আমাদেরকে পাঠাবেন, পাঠালে আমরা এর দাম সাইজ কি আছে বলে দেবো। খালি নামটা আপনি বলবেন, ঠিক আছে? ফুডি ফাটাফাটি বললেই আমি বুঝে যাবো যে আপনি কোন গাড়ির কথা বলছেন, তাহলে আপনাকে সাইজ অথবা রেট আমি বলে দেবো। তো চলুন এই গাড়ির মধ্যে কি কি দিয়েছি, পিৎজার যে আইটেমটা আছে সেটা দেখাবো, আর নানান ধরনের আরও এখানে 4টে আইটেম কি 5টা আইটেম আছে, সেই 5টা আইটেম সবই দেখাবো। যে দাদা এসছে দাদার থেকে জেনে নেবো। দাদা আসুন, কোন জায়গা থেকে এসছেন?
হ্যাঁ, আমি খড়গপুর থেকে এসেছি, পশ্চিম মেদিনীপুর। আমার বাড়ি হচ্ছে খড়গপুরের MS টাইপে, ঠিক আছে। আমি দাদার এই অনেক ইউটিউব দেখেছিলাম। ইউটিউব দেখার পরে আমার ফুড কার্ট করার অনেক দিনের ইচ্ছা ছিল। হ্যাঁ, তা আমি দাদার সাথে যোগাযোগ করি। তা যোগাযোগ করার পরে দাদা, আমি নিজে একটা আইডিয়া নিয়ে এসেছিলাম, কিন্তু দাদা আমাকে নিজের আইডিয়া অনেক রকম দেখালো দিয়ে, হ্যাঁ, দাদাই আমাকে আইডিয়া করে এরকম।
না, কল্পনাটা বাস্তবে এসে গেল,
দাদা, হ্যাঁ, আপনার কাছ মানে দাদার কাছ থেকে ইয়ে করেছে। আমার কিছু জিনিস আমি দিয়েছিলাম, কিন্তু সেগুলোকে কীভাবে ফিট করব, হ্যাঁ, সেগুলো আমার আইডিয়াতে আসছিল না সেগুলো।
কাস্টমাইজ করা এটা একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, ঘটনা।
তো আপনারা দেখছেন, চলে আসবেন এখানে, আপনারা অবশ্যই আসবেন এসকে কিচেন ইকুইপমেন্টে। আসলে আপনাদের মনের মধ্যে যে বাসনা বা ভাবনা আছে সেটা আমাদের কাছে বলবেন, সেই ধরনের সুন্দর করে একটা কাঠ আপনাকে বানিয়ে দেবো। আর কাঠের কি সাইজ দাম আছে ওটা আপনারা অন টাইম আপনাদেরই বলবো, যারা স্ক্রিনে ভিডিও স্ক্রিনশট নিয়ে আমাকে ভিডিওটা পাঠাবেন তাদেরকে বলে দেবো। তো চলুন কথা বেশি রাখবো না, কাঠের ভিতরে আমরা ঢুকে দেখিয়ে দেবো কীভাবে কাঠটা আমরা সার্ভ করবো বা রোড সাইডে কীভাবে কাজটা কার্টটা কাজ করে। তো রোড সাইডে এই কার্টের যে কাজ আছে, কাজটা কি আছে, ফার্স্ট আমরা ভিতর দিয়ে ঢুকে গেলাম, একটা 2 ফিট বাই 6 ফিটের একটা আমরা দরজা পেয়ে গেলাম। এবারে আমরা এইটা বাইরের দিকে দিয়ে দিলাম, এটা 3.5 ফিট বাই 7 ফিটের মধ্যে এটা বানিয়েছি। আর এখানে 2-3 জন হামেশাই দাঁড়িয়ে কাজ করতে পারবে, এতটাই পেজ দিয়েছি। দাদা আপনি ভিতরে চলে আসুন।
হ্যাঁ,
হ্যাঁ দেখছেন আমরা দুজনে দাঁড়িয়ে আছি, তাতেও কিন্তু অনেকটা জায়গা আছে।
অনেকটা স্পেস আছে,
চাইলে আরও যদি জায়গা লাগে এটা তুলে দিলে
অনেকটা জায়গা।
অনেকটা জায়গা পেয়ে যাচ্ছেন। ফের এটা সার্ভ করার জন্য, আর এটা ঠেললে বাইরে চলে যায়, সেটা আমরা দেখিয়ে দেবো আপনাদের কীভাবে ঠেললে বাইরে যায়। ঠিক আছে, এটা ঠেললে পুরো টোটালি বাইরে চলে যাচ্ছে, ভিতরে আসছে, ওটা দেখিয়ে দিচ্ছি। একটুখানি ভিডিওর সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা দেখতে পাবেন না। তো এই ধরনের এখানে বার্গারের আইটেম আছে, চলো ওইদিকে চলে যাই। তো এই ডান দিকে আমরা দিয়েছি বার্গারের আইটেম। এই বার্গারটা সচরাচর দেখা যায় না।
না,
এই বার্গারটা আছে কি বোর সাইড, মানে টপ আর বটম দুটোই হবে, টপ বটম দুটোই আপনাদের দুটো মিলিয়ে একসাথে করতে পারবেন।
বটম দুটো মিলিয়ে একসাথে করা, মিলিয়ে একসাথে
এই ধরনের আমরা এটা ভাজা পোড়া করে করতে পারি। তারপরে এটা চলে যাচ্ছে, এখন তো টিকটকে ভাইরাল আছে প্রচুর, মানে রোল ফেটে ফেটে দিয়ে দিলে অটোমেটিকই বাইরের দিকে চলে আসছে।
রোল, এগ রোল
এই ধরনের এটা আছে। এটা আছে আপনার 2টো, 4টে, 6টা, 8টা, 10টা, 10টা আছে। অন টাইম 10 জনের জন্য একজন একসাথে দিতে পারবো।
10 জনকে একসাথে 10টা করা যেতে পারে।
তারপরে ভাজাভুজির আইটেমটা আছে, এখান থেকে ভাজাভুজি করে আপনারা দিতে পারবেন।
ফ্রায়ার।
এটাও গ্যাসে অপারেট হবে।
আর এইটা হচ্ছে একটা বিশেষ, এটা হচ্ছে কুলার পিৎজার ওভেন।
তারপর
কুলার পিৎজা একসাথে, এটা 12টা কুলার পিৎজা একসাথে করা যাবে,
কুলার পিৎজা হবে, এই যে কুলার পিৎজাটা এই আছে।
একসাথে 12টা করা যাবে। এইটা মাটির গ্লাসে এটা তৈরি করা হবে।
আচ্ছা, ওটা আমরা ঢেকে দিই। আর উপরের দিকে আমি বেশ কিছুটা ভালো সেলফ দিয়েছি, যাতে না কাজ করতে অসুবিধা না হয়, সেই কারণে মশলা স্টোর অনেক কিছু করতে পারবে। এর মধ্যে এত সুন্দর সুন্দরভাবে আইটেম আমরা দিয়ে দিয়েছি। আবার ইনভার্টার দিয়েছি, নিচে স্টোর দিয়েছি, এই ধরনের আছে। তো ইনভার্টারটাও দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। এই যে ইনভার্টার আমরা দিয়ে দিয়েছি, এটা 100 অ্যাম্পিয়ার আমরা একটা ব্যাটারি দিয়েছি আর 400 অ্যাম্পিয়ার একটা ইনভার্টার দিয়েছি, যাতে আপনার 10 ঘন্টা চলবে। এটা 10 ঘন্টা চলবে। এই যে সিলিং লাইট আপনারা দেখতে পাচ্ছেন, ভিতরে লাইট আমরা দিয়েছি, ভিতরে লাইট আমরা 4টে দিয়েছি, বাকি এই সিলিংয়ে লাইট দিয়েছি। আপনারা দেখুন, সিলিংয়ে লাইট দিয়েছি, এই সিলিংয়ে লাইট দিয়েছি। তো এটা কাজ কিভাবে করবে, এখানে সুইচ দিয়ে দিয়েছি আমি, চাইলে এই বন্ধ হয়ে গেল ভিতরেরটা, আমার দরকার নেই ভিতরেরটা, তো আমরা বন্ধ করলাম। তারপরে আমার এই দিকেরটা বন্ধ হয়ে গেল, ফের এই দিকে চালাতাম, এদিকে বন্ধ হয়ে গেল ওই সাইডটা। তো এই ধরনের আমাদের কনসেপ্টটা এটা আছে। আর এটা টানলে কিভাবে বাইরের দিকে বা ভিতরের দিকে ঠেললে টানলে বার হয়ে যায়, দেখুন টোটালটাই আপনাদেরকে আমি বাইরে গিয়ে দেখাই, তাহলে দেখতে আপনাদের সুবিধা হবে। আপনি থাকুন, ঠেলুন ওটা আর একবার, টোটালি ভিতরে ঢুকে গেল। ভিতরে ঢোকার পরে পুরো পাল্লা কভার হয়ে যাবে, চারিদিক থেকেই কভার হয়ে যাবে। তো এটা কভার করে আমরা আপনাকে দেখাবো। আর এখানে মেনু চার্ট আমরা দিয়ে দিয়েছি সুন্দরভাবে, দেখলেই বুঝতে পারবেন কত সুন্দরভাবে একটা মেনু চার্ট আমরা বানিয়ে দিয়েছি। তো দাদা ফরম্যাটটা আমাকে দিয়েছিল, বাকিটা আমরা বানিয়েছি। আর এখানে তো আপনারা দেখলেনই সমস্ত ডেকোরেশন এসকে কিচেন থেকেই হয়ে যায়। চাইলে আপনি ডেকোরেশন করবেন না, আমাদের এখানে 30 থেকেও স্টার্টিং হয়ে যায়, অনলি 30,000 টাকা থেকে স্টার্টিং আছে, আফটার 2-2.5 লাখ টাকা পর্যন্ত। আপনারা যেমন বানাবেন সেই কনসেপ্টে আমরা বানিয়ে দেবো। আর এদিকে সার্ভিসের জন্য আমরা জায়গা দিয়েছি, প্রত্যেকটা কার্ডে দিই, এদিকেও দিয়েছি, ওই দিকটাও দিয়েছি, এদিকটাও দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন একটা বড় হ্যান্ডেল দিয়েছি, যেহেতু এনার কার্ডটা এক জায়গায় থাকবে, বিভিন্ন জায়গায় যাবে না, একই জায়গায় বসে থাকবে। অল্প স্বল্প এদিক ওদিক করতে হলে ওনারা ঠেলাঠেলি করে একটু সরিয়ে দিল, বা রাস্তায় কাজ হবে অনেক সময়, তাই তো?
হুম।
তো আপনারা দেখতে থাকুন। আর দাদা কোন জায়গা থেকে এসছে আর একবার একটু জেনে নেবো, কোন জায়গা থেকে এসছে।
হ্যাঁ, আমি এসছি পশ্চিম মেদিনীপুরের খড়গপুর থেকে, MS টাইপের। আর একটা কথা আমি বলে দিই, হ্যাঁ, বালাজি মন্দির পল্লীর থেকে এসছি। আরেকটা জিনিস আমি বলে দিই, এটা সামনে রোববার এই কার্ডটা আমি ওপেন করছি। হ্যাঁ, আর আমি চাইবো এই দিনটা যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই যেন ওই দিনটাকে মনে করে আমার এখানে একবার অন্তত ঘুরে যাবেন, দেখে যাবেন কী কী আইটেমগুলো করা হচ্ছে, কারণ এগুলো সম্পূর্ণ নতুন আইটেম, খড়গপুরে এই জিনিসগুলো নেই কোথাও।
তো আপনাদের এসকে কিচেনে যতটা আপনাদের দেখানোর দরকার ততটাই দেখালাম। লম্বা বলুন, এই কার্ডটা আপনাদেরকে পুরো বন্ধ করার পরে কেমন লাগছে সেটা একবার দেখে নিই। গ্যাসের যে সিস্টেমটা আছে এখান থেকে ওটা চলে যাবে।
ওটা ভিতরে চলে গেল। তারপরে এই পাল্লাটা ফেলে দিলাম। এরকমভাবে এদিকটাও বন্ধ হয়ে যাবে। মেনুটা আপনাদের কিভাবে খুলতে হবে ওটাও দেখে নেবেন।
দেখে নিয়েছি, দেখে নিয়েছি।
বাস এদিকটা হয়ে গেল, আমাদের রইল এদিকটা। তো আপনারা টোটালে দেখলেন, এটা বন্ধ করার পরে এই ধরনের লাগছে। আপনারা বন্ধ করে চলে যেতে পারেন।